Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে লাভ ক্ষতি বা profit and loss যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাবো এবং সেইটার যে পদ্ধতি বা যে ট্রিক্সের মাধ্যমে আমি দেখাবো সেটার কিন্তু খুবই কম সময় হবে এবং খুব ইজি মেথডে হবে। তো যে অঙ্কগুলো দেখাবো সেগুলো কিন্তু বিগত যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে সেখানে এসেছে। তো আমি আশা করব ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো আগামী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। তো আজকে আমি যে ট্রিক্স বা যে পদ্ধতির মাধ্যমে দেখাচ্ছি সেটা দেখো খুবই ইজি পদ্ধতি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু আজকে যে টাইপের আমি অঙ্কগুলো দেখাচ্ছি সবগুলোই ট্রিক্সের মাধ্যমে, সময় খুবই কম লাগবে। তো তোমরা যদি এই ভিডিওগুলো দেখো তাহলে আগামী পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো এলে সেগুলো কিন্তু তোমরা খুব সহজেই করতে পারবে। তো প্রত্যেকটা ট্রিক্সের মাধ্যমে বা পদ্ধতিগত যেভাবে আমি দেখাবো সেখানে প্রত্যেকটা টাইপের ক্ষেত্রে আমি কম করে দুটো করে অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা কিন্তু তাহলে ভালোভাবেই বুঝতে পারবে। তো চলো আমি প্রথমে আমরা অঙ্ক শুরু করে দিই। তো অঙ্কের ক্ষেত্রে প্রথম যে অঙ্কটা সেটাতে কি বলছে এখানে না, এখানে বলছে যে এক ব্যবসায়ী দশ টাকায় এগারোটি খেলনা ক্রয় করে এগারো টাকায় দশটি খেলনা বিক্রয় করে, লাভের হার কত? তো সুতরাং অঙ্কটা তোমরা দেখেই বুঝতে পারছো যে এই অঙ্ক কিন্তু হামেশাই পরীক্ষায় আসে এবং এই যে অঙ্ক এটা কিন্তু কোনো মন গড়া অঙ্ক নয়, তাই না? তার কারণ এই অঙ্কটা দু হাজার একুশ সালে wbcs মেন পরীক্ষায় এসেছিল। সুতরাং অঙ্কের যে গুরুত্ব, আমি যেটা বলেছি যে অঙ্ক যেগুলো আজকে করে দেখাবো সেগুলো সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসা অঙ্ক। সুতরাং তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো এবং যে ট্রিক্সের মাধ্যমে দেখাচ্ছি সেটা তোমরা লক্ষ্য করো এবং প্র্যাকটিস করো, তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু আর তোমরা কোনোদিন ভুল করবে না। তো অঙ্কে যেটা বলেছে সেটা কি বলছে দেখো, যে দুটো জিনিস, একটা হচ্ছে কি যে দশ টাকায় কিনছে কতগুলো না এগারোটা কিনছে, দশ টাকায় কতগুলো কিনছে এগারোটা কিনছে, আর কি করছে না বিক্রি করছে এগারো টাকায় কতগুলো বিক্রি করছে না দশটা। তো এখানে একটা জিনিস দেখো, যে এই যদি অঙ্ক হয় যে দশ টাকায় কিনছে এগারোটা আর বিক্রি যখন করছে তখন কি করছে না এগারো টাকায় দশটা বিক্রি করছে, তার মানে লাভ না ক্ষতি হবে? অবশ্যই লাভ হবে। তো এই অঙ্ক আমরা কিভাবে করব দেখো, একটা ট্রিক্সের মাধ্যমে ইজি ওয়েতে করব। সেটা হচ্ছে কি, যখন এই ধরনের অঙ্ক থাকবে সেটা আমরা কি করব না কাছের যে ফিগারগুলো আছে বা সংখ্যাগুলো আছে তাদের সঙ্গে আমরা গুণ করব এবং দূরের যে সংখ্যাগুলো আছে তাদের সঙ্গে আমরা গুণ করব, অঙ্ক আমাদের হয়ে যাবে। তাহলে কি হবে, দূরের যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে দশ আর দশ, তো সেক্ষেত্রে কত হবে না একশো হবে, আর এখানে এগারো গুণিত হবে এগারো, তো সেক্ষেত্রে কত হবে না একশো একুশ হবে। তাহলে একশো আর একশো একুশ কোনটা কি বলে অবশ্যই আগে জিনিস কিনতে হবে, তারপর তো বিক্রি করতে হবে। তার মানে একশো টাকা যেটা সেটা হচ্ছে কি ক্রয় মূল্য বা যেটাকে আমরা বলি কি সিপি, আর একশো একুশ টাকা যেটা পরে বেরোচ্ছে সেটা হচ্ছে কি না এসপি বা সেটা হচ্ছে সেল প্রাইস বা সেটা হচ্ছে কি বিক্রি মূল্য। তার মানে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি যে একশো টাকায় কিনে একশো একুশ টাকায় বিক্রি করছে, লাভ কত হচ্ছে না লাভ হচ্ছে একশো একুশ মাইনাস একশো, তো লাভের পরিমাণ কত না একুশ টাকা হচ্ছে লাভের পরিমাণ। কিন্তু লাভের পরিমাণ নয়, আমাদের প্রশ্নে দিয়েছে সেটা হচ্ছে লাভের শতাংশ কত। তো এই যে একুশ টাকা আমাদের লাভ হয়েছে সেটা কত টাকায় না সবসময় আমরা লাভ বা ক্ষতি হিসেব করি সবসময় কার উপরে না ক্রয় মূল্যের উপরে হিসেব করি, বা যেটাকে সিপি যেটা কস্ট প্রাইস বলছি। তার মানে একুশ টাকা লাভ করেছে একশো টাকার উপরে, তার মানে এক্ষেত্রে প্রফিট পার্সেন্টেজ বা লস পার্সেন্টেজ আমরা কি করি, যেটা লাভ হয়েছে এক্ষেত্রে যেটা সেটা তার নিচে কী করব ক্রয় মূল্য, এবং যেহেতু শতকরা বের করতে হবে গুণিতক একশো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হবে একশো একশো কেটে যাবে, তার মানে একুশ শতাংশ কী হয়েছে না লাভ হয়েছে। অঙ্ক শুধু এইটুকুই, অঙ্ক হচ্ছে কি একদম এই ধরনের যখন অঙ্ক থাকবে বুঝতেই পারছো wbpsc মেন পরীক্ষায় দেওয়া অঙ্ক, সুতরাং তোমাদের যে সামনে psc ক্লার্কশিপ বলো বা foodsi বলো, যে অঙ্কই থাক না কেন, যে পরীক্ষায় থাক না কেন, এই ধরনের অঙ্ক হামেশাই কিন্তু আসে। সুতরাং দেখা মাত্র আমরা কি করব একদম ইজি ওয়েতে, দশটায় দশ টাকায় এগারোটা কিনছে, এগারো টাকায় দশটা বিক্রি করছে, তাহলে কী হবে না পরপর লিখছি দশ টাকায় এগারোটা আর এগারো টাকায় দশটা, কাছেরটাকে আমরা গুণ করব আর দূরেরটাকে আমরা দূরের সঙ্গে গুণ করব, তাহলে কী হবে দশের সঙ্গে দশ, দশ দশে একশো আর এগারোর সঙ্গে এগারো একশো একুশ। প্রথমটা সেল প্রাইস বা ক্রয় মূল্য, দ্বিতীয়টা হচ্ছে সেল প্রাইস, এটা হচ্ছে সিপি, এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে একশো টাকায় কিনে একশো একুশ টাকা, তার মানে লাভের পরিমাণ কত না একুশ টাকা। এটা কাত কততে হয়েছে না আমরা সবসময় যদি ক্রয় মূল্যের উপর করি তাহলে একুশ টাকা লাভ হয়েছে একশো টাকার উপরে, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত একুশ বাই একশো ইন্টু একশো, তো সেক্ষেত্রে লাভের পরিমাণ কত একুশ শতাংশ। তো এইভাবে যখন এই ধরনের অঙ্কগুলো থাকবে একদম ইজি ওয়েতে আমি ঠিক যেভাবে লিখলাম ঠিক সেভাবেই করবে, একদম ছকে বাঁধা, খুব কম সময়ে ইজিলি কিন্তু হয়ে যাবে। এরপরের অঙ্ক দেখো, একই ধরনের অঙ্ক। অঙ্কটাতে কি বলছে এখানে যে পাঁচ টাকায় ছটি হিসাবে লেবু কিনে তিন টাকায় চারটি হিসাবে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো আগের যে অঙ্ক সেই অঙ্কের ক্ষেত্রে কি বলেছিল যে কত শতাংশ লাভ হবে, এখানে কিন্তু সরাসরি বলেনি যে লাভ হবে না ক্ষতি হবে, এখানে প্রশ্নে বলেছে যে কত শতাংশ লাভ হবে বা কত শতাংশ ক্ষতি হবে সেটা আমাকে বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা সরাসরি অঙ্ক আগেরটা যেটা দেখে নিয়েছি ঠিক একই টাইপের দেখা মাত্র এই ধরনের অঙ্ক আমরা করতে পারবো দেখা মাত্র, তার কারণ আমরা জেনে গেছি। তো এক্ষেত্রে অঙ্কে কি বলছে পাঁচ টাকায় ছটা, পাঁচ টাকায় কটা কিনছে না ছটা কিনছে। আরেকটার ক্ষেত্রে বলছে বিক্রি করছে কত না তিন টাকায় চারটি বিক্রি করছে, তিন টাকায় বিক্রি করছে চারটে। তাহলে আমরা বলেছিলাম জাস্ট পরপর লিখছি পাঁচ টাকায় ছটি এবং বিক্রি করছে তিন টাকায় চারটি। এবং এক্ষেত্রে আমরা বলেছিলাম সেটা হচ্ছে কি যে কাছের সঙ্গে কাছে হবে, এদের গুণ করব, আর দূরের সংখ্যার সঙ্গে দূরের সংখ্যার আমরা গুণ করব, আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে কত, পাঁচের সঙ্গে চার, তো পাঁচ চারে কুড়ি, আর এখানে ছয়ের সঙ্গে তিন, তো সেক্ষেত্রে কত হবে ছ তিনে আঠারো। তার মানে কুড়ি টাকা যা সেটা হচ্ছে কি না সিপি বা কস্ট প্রাইস ক্রয় মূল্য, আর আঠারো টাকা যেটা সেটা হচ্ছে কি এসপি সেল প্রাইস বা হচ্ছে কি বিক্রয় মূল্য। তার মানে এখানেই তুমি বুঝতে পেরে যাচ্ছ যে এক্ষেত্রে লাভ হবে না ক্ষতি হবে। কুড়ি টাকায় কিনে আঠারো টাকায় বিক্রি করেছে, লাভ তো হবেই না, ক্ষতি হবে, তাই না? তার কারণ এখানে বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্যের থেকে কম। তাহলে যেটা ক্ষতি করেছে সেটা কত না কুড়ি টাকায় কিনে আঠারো টাকায়, তাহলে ক্ষতির পরিমাণ কত না ক্ষতির পরিমাণ হচ্ছে এক্ষেত্রে কত না স্রেফ দু টাকা, কুড়ি মাইনাস আঠারো, এটা হচ্ছে কি ক্ষতি, তাই না? ক্ষতি হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে ক্ষতি যদি হয় তাহলে ক্ষতির শতকরা হিসাব কত না দু টাকা ক্ষতি হয়েছে কত টাকায় না সবসময় আমরা ক্রয় মূল্যের উপরে ধরবো, তাই না? তাহলে দুই বাই কুড়ি, আর যখন শতাংশের হিসাব করতে হবে সেক্ষেত্রে একশো দিয়ে আমাদের গুণ করে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে দুই দিয়ে কাটবো, এখানে কত হবে দশ, দশ দিয়ে আমরা একশো কাটবো, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না দশ শতাংশ এক্ষেত্রে কি হবে না ক্ষতি হবে। অঙ্ক দেখব এবং দেখা মাত্রই করতে শুরু করব, আমাদের প্র্যাকটিস থাকবে। সুতরাং এই ধরনের অঙ্ক থাকলে কিভাবে শুরু করব, কোন পদ্ধতিতে শুরু করব এটা যেন না হয়, সুতরাং প্র্যাকটিস কিন্তু আমাদের সেভাবেই করতে হবে যে অঙ্ক দেখা মাত্র আমরা কি পদ্ধতিতে করব চটপট আমাদের করে ফেলতে হবে, তবেই আমরা সমস্ত প্রশ্নের সঠিক উত্তর আমরা দিতে পারবো। তাহলে আরেকবার বলে নিই, পাঁচ টাকায় ছটি এবং তিন টাকায় চারটে, দূরের সঙ্গে দূরে, কাছের সঙ্গে কাছে, পাঁচ চারে কুড়ি, যেটা প্রথম বেরোবে সেটা ক্রয় মূল্য, আর পরে যেটা বেরোয়েছে ছ তিনে আঠারো, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কী হচ্ছে কম হচ্ছে, তার মানে ক্ষতি। কত ক্ষতি না মাইনাস করব দু টাকা, দু টাকা ক্ষতি হচ্ছে যখন ক্রয় মূল্য হচ্ছে কুড়ি, সবসময় লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপরে। তাহলে দুই বাই কুড়ি শতকরা হিসাব করতে গেলে কত গুণিতক একশো, তো সেক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ কত স্রেফ দশ শতাংশ। তো এবারের অঙ্ক দেখো ওই একই ধরনের অঙ্ক কিন্তু একটুখানি আলাদা, তো সেক্ষেত্রে আমরা এই অঙ্ক আমরা করে আসতে পারবো। অঙ্কটাতে কি বলছে এখানে যে এক ব্যক্তি টাকায় পাঁচটি এবং টাকায় ছটি হিসাবে সমান সংখ্যক পেয়ারা কিনে টাকায় পাঁচটি হিসাবে সবকটি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এক্ষেত্রে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি না এখানে যখন এই ধরনের বলবে যে টাকায় ছটি এবং আরেকটা কত না টাকায় পাঁচটি, এই যে পাঁচ এবং ছয় যখন এই ধরনের সংখ্যা দেবে সেক্ষেত্রে আমরা আমাদের অঙ্কের সুবিধের জন্য এদের কি করে নেব না এলসিএম করে নেব। তো ছয় আর পাঁচ আর ছয়ের এলসিএম কত না তিরিশটে। এবং এখানে একটা জিনিস তোমরা খেয়াল করবে যে সমসংখ্যক বলেছে, তার মানে যে পাঁচ টাকায় পাঁচটা যদি কেনে তার মানে তিরিশটা কিনেছে পাঁচ টাকায়, টাকায় পাঁচটা, তাহলে তিরিশটা কিনতে গেলে তার ক টাকা খরচা হবে না ছ টাকা খরচা হবে। আবার তিরিশটা কিনেছে টাকায় কত করে না কত? ছটা। তাহলে সেক্ষেত্রে তার কত খরচা হবে না পাঁচ টাকা খরচা হবে। তো বলেছে যেহেতু তিরিশ তিরিশ কেন ধরলাম আমাদের সুবিধের জন্য এবং সমসংখ্যক যেহেতু বলেছে, টাকায় পাঁচটি কতগুলো কিনেছে পেয়ারা তিরিশটা, এবং টাকায় ছটি কতগুলো কিনেছে তিরিশটা। তাহলে টাকায় যদি পাঁচটি হয় তাহলে তিরিশটা কিনতে কত লাগবে? ছ টাকা লাগবে। আর টাকায় যদি ছটা হয় তাহলে তিরিশটা কিনতে তার কত লাগবে না পাঁচ টাকা লাগবে। তাহলে টোটাল তার খরচা কত হচ্ছে না এগারো টাকা খরচা হচ্ছে। আর এই এগারো টাকায় সে টোটাল কতগুলো পেয়ারা কিনছে না ষাটটা পেয়ারা কিনছে। এবার যেটা বলছে যে সেটা হচ্ছে কত না টাকায় পাঁচটা বিক্রি করছে, তা টাকায় পাঁচটা যদি বিক্রি করে তাহলে এই ষাটটা বিক্রি করে সে কত পাবে না বারো টাকা তার পাবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে ক্রয় মূল্য বা সিপি সেটা হচ্ছে কত না এগারো টাকায় কিনেছে, আর বিক্রি করলো কত না বিক্রি যেটা করলো সেটা হচ্ছে কত না বারো টাকায়। তাহলে সেক্ষেত্রে তার লাভ হলো কত না লাভ হয়েছে স্রেফ এক টাকা। লাভ না ক্ষতি হবে বলে আমরা দেখেই বুঝতে পারছি এক্ষেত্রে লাভ হবে। তো লাভ যদি এক টাকা হয় তাহলে সেক্ষেত্রে তার লাভের শতাংশ কত না এক বাই এগারো, আর সেক্ষেত্রে পার্সেন্টেজ বললে আমরা একশো করে ফেলবো। তাহলে সেক্ষেত্রে এগারো দিয়ে ভাগ করলে এগারো নয় নিরানব্বই, ন পূর্ণ একের এগারো শতাংশ এক্ষেত্রে কী হবে না লাভ হবে। সুতরাং আগের যে অঙ্ক ছিল সেই অঙ্কের সঙ্গে সামঞ্জস্য রেখে এখানে দুটো টাইপের বলেছে যে টাকায় পাঁচটি এবং টাকায় ছটি। যখন এই ধরনের থাকবে আমরা এক্সপেক্ট এই ধরনের ধরতে যাব না, যে দুটো ফিগার দেবে তার জাস্ট সরাসরি এলসিএম ধরে ফেলবো। তাহলে তিরিশটা যদি কেনে টাকায় পাঁচটি মানে ছ টাকা লাগবে, আর তিরিশটা যদি কেনে টাকায় ছটি তাহলে ক টাকা লাগবে? পাঁচ টাকা লাগবে। টোটাল খরচা ছ পাঁচ এগারো, আর কতগুলো পেয়ারা কিনলো ষাটটা। এই ষাটটা এবার বিক্রি করবে টাকায় পাঁচটা, তো টাকায় যদি পাঁচটা বিক্রি করে তাহলে ষাটটা বিক্রি করে সে কত পাবে? বারো টাকা। এগারো টাকা খরচা করলে বারো টাকা সে বিক্রি করলো, এক টাকা লাভ করলো কত না যখন ক্রয় মূল্য এগারো টাকা, তাহলে লাভের শতাংশ কত? এক বাই এগারো গুণিতক একশো, তো সেক্ষেত্রে লাভের শতাংশ কত না ন পূর্ণ একের এগারো শতাংশ। তো এবারের অঙ্ক দেখো একই টাইপের অঙ্ক। অঙ্কটাতে কি বলছে এখানে যে এক ব্যক্তি দু টাকায় তেরোটি এবং চার টাকায় কুড়িটি সমান সংখ্যক লেবু কিনে টাকায় ছটি হিসাবে সবকটি বিক্রয় করলে সর্বসাকুল্যে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এক্ষেত্রে দেখো ঠিক আগের যে অঙ্কটা ছিল ঠিক একই টাইপের অঙ্ক। তো এক্ষেত্রে কত বলেছে না তেরো এবং কুড়ি, আমরা এই যে সংখ্যাটা সেই তেরো এবং কুড়ি এই সংখ্যার ক্ষেত্রে আমরা যেটা আগে বলেছিলাম যে এদের ক্ষেত্রে আমরা কি করব না এলসিএম করে ফেলবো। তো এদের এলসিএম কত হবে? তেরো যদি প্রাইম নাম্বার তাহলে সেক্ষেত্রে কত হবে না দুশো ষাটটা। তার মানে আমি বলে নিচ্ছি যে দুশো ষাটটি ও লেবু কিনেছে, ঠিক আছে। তো একটা হচ্ছে কত করে কিনেছে না একটা যেটা কিনেছে সেটা হচ্ছে কত দু টাকায় তেরোটি। তা তেরো দিয়ে যদি ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে না তেরো দিয়ে ভাগ করলে আমাদের কত হবে দু কুড়ি হবে। তার মানে এক্ষেত্রে কত লাগবে না চল্লিশ টাকা লাগবে। আর একটা করেছে সেই দুশো ষাটটাই লেবু কিনেছে এবং সেক্ষেত্রে সেটা কত করে কিনেছে না চার টাকায় কুড়িটা। তো কুড়ি যদি দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে তেরো হবে, যেহেতু চার টাকা তাহলে তেরো চারে সেক্ষেত্রে কত হবে না বাহান্ন হবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে যেহেতু দুশো ষাট দুশো ষাট আমি কেন করব না যেহেতু অঙ্কের ক্ষেত্রে বলা আছে যে সমসংখ্যক লেবু, তাই না, তার মানে যেটা আগেরটা যে দামে কিনেছে পরেরটাও ঠিক একই রকম, মানে দাম আলাদা আছে কিন্তু লেবুর সংখ্যা কিন্তু একই হবে। তাহলে সেক্ষেত্রে আমরা খরচা করলাম কত, চল্লিশ আর বাহান্ন, সেক্ষেত্রে খরচা হলো কত বিরানব্বই টাকা, এবং আমি টোটাল লেবু কত পেলাম না পাঁচশো কুড়িটা লেবু পেলাম। এবার বলছে যে আমি কি করলাম না টাকায় ছটা করে বিক্রি করলাম, ঠিক আছে। তো ছটা করে যদি বিক্রি হয় তাহলে পাঁচশো কুড়িটা লেবু, তাহলে সেক্ষেত্রে কত টাকা টোটাল হবে না ছয় দিয়ে আমরা ভাগ করে দেবো। ছয় দিয়ে ভাগ করলে কত হবে এক্ষেত্রে না আট ছয় আটচল্লিশ, আর এক্ষেত্রে চল্লিশ, তাহলে ছয় হবে, তো চারের ছয় হবে, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না দুইয়ের তিন। তার মানে বিক্রি করে আমি যে টাকাটা পাচ্ছি সেটা হচ্ছে কত না ছিয়াশি পূর্ণ দুইয়ের তিন, ফ্র্যাকশানে এসছে যেটাই হোক। তাহলে সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে সিপি বা কস্ট প্রাইস কত না সেটা হচ্ছে বিরানব্বই টাকায় কিনেছিলাম, আর এক্ষেত্রে সেল প্রাইস বা বিক্রয় মূল্য কত বেরিয়েছে না ছিয়াশি পূর্ণ দুইয়ের তিন শতাংশ। তাহলে এক্ষেত্রে আমরা দেখেই বুঝতে পারছি ফিগারটা যে বিরানব্বই টাকায় কিনে যদি ছিয়াশি পূর্ণ দুইয়ের তিন টাকায় যদি আমি বিক্রি করি তাহলে বিক্রি মূলত এক্ষেত্রে কি দেখা যাচ্ছে না কম, তার মানে এই অঙ্কের ক্ষেত্রে কি হবে না ক্ষতি হবে। তো ক্ষতির পরিমাণ কত, বিরানব্বই থেকে আমরা বাদ দিয়ে দেবো ছিয়াশি পূর্ণ দুইয়ের তিন নয়, আমরা সরাসরি বিয়ে করবো কত সাতাশি, তো সাতাশি করলে কত হবে পাঁচ, আর দুইয়ের তিন গেলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না একের তিন। তো পাঁচ পূর্ণ একের তিন আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে টাকা, তো তার মানে কত পাঁচ তিনে পনেরো আর এক ষোলো তিন আমরা করে ফেললাম। তাহলে এই ষোলোর তিন বা ষোলো বাই তিন আমাদের ক্ষতি হচ্ছে কত না যখন ক্রয় মূল্য হচ্ছে কত বিরানব্বই টাকা। তার কারণ লাভ বা ক্ষতি আমরা সবসময় বলেছি সেটা কার উপরে হবে না ক্রয় মূল্যের হবে। তাহলে সেক্ষেত্রে আমরা বিরানব্বই নিচে লিখব এবং এক্ষেত্রে যেহেতু শতকরা বলেছে তাহলে সেক্ষেত্রে আমরা একশো দিয়ে আমরা গুণ করে ফেলবো। চার দিয়ে আমরা করব চার চারে ষোলো, এখানে চার দিয়ে করলে কত হবে তেইশ হবে। তাহলে এক্ষেত্রে আমরা কত হবে একশো চারে চারশো এবং নিচে হবে কত না সিক্সটি নাইন। তো এটাকে যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না পাঁচ পূর্ণ পঞ্চান্ন বাই ঊনসত্তর শতাংশ এবং সেটা অবশ্যই কি হবে না ক্ষতি হবে। তাহলে দেখো অঙ্ক ঠিক আগে যেটা করেছিলাম এখানে হয়তো ফ্র্যাকশানে এসছে বলে হচ্ছে, কিন্তু অঙ্ক যেভাবে হবে যে যেগুলো কিনবে যে টাকায় দু টাকায় তেরোটা এবং চার টাকায় কুড়িটা, এই যে তেরো এবং কুড়ি বা আগের যে সংখ্যা আমাদের সুবিধার জন্য এক্স না ধরে সরাসরি আমরা এলসিএম করে ফেলবো তাহলে সুবিধে হবে। তো এই যে দুশো ষাট হলো, দুশো ষাট দুটোর ক্ষেত্রে হবে, যেহেতু এক্ষেত্রে কী বলেছে না সমসংখ্যক আমাদের বলেছে। সুতরাং এইভাবে যদি আমরা ক্যালকুলেশন করে নিই আগের যে অঙ্ক এবং এই ধরনের অঙ্ক যে টাইপেরই আসুক না কেন আমরা কিন্তু শিখে গেলাম, আমরা এই ধরনের অঙ্ক এলে আমরা কিন্তু খুব সহজে আমরা করে ফেলব। এবারে দেখো এই profit and loss থেকে অসাধু ব্যবসায়ী যে সমস্ত অঙ্ক সেই অঙ্ক থেকে আমি করছি। তো এবারে যে একটা টাইপ দেখাচ্ছি এর পরের যে টাইপ সেটা একবার আলাদা একটুখানি। তো এই অঙ্কটাতে কি বলছে এখানে যে এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করে কিন্তু এক কেজির পরিবর্তে নশো পঞ্চাশ গ্রাম দ্রব্য দেয়, তার লাভের শতকরা হার নির্ণয় করো। তো এই ধরনের অঙ্ক হামেশাই আসে অসাধু ব্যবসায়ীর বাটখারা সংক্রান্ত। তো এখানে একটা জিনিস দেবো যে এক কেজির পরিবর্তে, তো এক কেজি মানে কত না এক কেজি মানে আমরা জানি সেটা হচ্ছে কত না এক হাজার গ্রাম। তো এই এক হাজার গ্রামের পরিবর্তে ও কিন্তু কম দিচ্ছে এবং সেটা কত দিচ্ছে না নশো পঞ্চাশ গ্রাম দিচ্ছে। তার মানে এক্ষেত্রে তার লাভ তো সরাসরি আমরা ওজনেই করতে দেখতে পাচ্ছি। তার কারণ আবার ও কী করছে না যে দামে কিনেছে সেই দামে বিক্রি করছে, যে আমি কোনো লাভ রাখছি না, কিন্তু লাভ সে কোথায় রাখছে না ওজনে রাখছে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি যে এক কেজি বা এক হাজার গ্রামের পরিবর্তে নশো পঞ্চাশ গ্রাম দিচ্ছে, তার মানে এক্ষেত্রেই সে লাভ করে ফেলছে কত না পঞ্চাশ গ্রাম সে লাভ করে ফেলছে কত না। এক্ষেত্রেও ঠিক একই রকম যে আমরা যেটা দেখি যে সবসময় লাভ বা ক্ষতি কত না ক্রয় মূল্যের উপরে হয়। তো এনেছিল তো সে তো কত না নশো পঞ্চাশে সে কত লাভ করলো না পঞ্চাশ গ্রাম, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কত হয়ে যাবে না নিচেই আমাদের নশো পঞ্চাশ হয়ে যাবে, তো গ্রাম গ্রাম কেটে যাবে। তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না শূন্য শূন্য আমরা কেটে দেবো, আর এক্ষেত্রে কত হবে না এক হবে, আর নিচে কত হবে না উনিশ হবে। তার মানে এক্ষেত্রে একের উনিশ। আর যখন আমরা শতাংশের হিসাবে করব সেটা কত হবে না একশো দিয়ে আমরা গুণ করে ফেলবো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না উনিশ পাঁচে পঁচানব্বই, তাহলে পাঁচ পূর্ণ পাঁচের উনিশ শতাংশ, এবং সেটা কি হবে না লাভ হবে। তাহলে এই অঙ্ক খুবই সোজা, অসাধু ব্যবসায়ীর অঙ্ক। সরাসরি যে বাটখারা যে সমস্ত অঙ্ক আছে, এক কেজির পরিবর্তে নশো পঞ্চাশ গ্রাম মানে লাভ হচ্ছে কত না পঞ্চাশ গ্রাম হচ্ছে, কততে না এই নশো পঞ্চাশ গ্রামে হচ্ছে, তাই না? নশো পঞ্চাশ গ্রাম বিক্রি করেই তো সে পঞ্চাশ গ্রাম লাভ করেছে। তাহলে এক্ষেত্রে যেটা ক্রয় মূল্য যেটাকে আমরা সাধারণভাবে বলি সেটা হচ্ছে কত না এই নশো পঞ্চাশ গ্রাম, তাহলে পঞ্চাশ গ্রাম করেছে নশো পঞ্চাশে, তাহলে যখন আমরা পার্সেন্টেজ হিসেব করবো সেক্ষেত্রে কত না গুণিতক একশো, তো সেক্ষেত্রে লাভের পরিমাণ কত হবে না পাঁচ পূর্ণ পাঁচের উনিশ শতাংশ। এবারে তোকে একই অঙ্ক, ঠিক আগের মতনই অঙ্ক। তো অঙ্কটাতে কি বলছে যে অসাধু ব্যবসায়ী এখানেও ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করছে, কিন্তু এখানে এক কেজির পরিবর্তে সে কত দিচ্ছে না আটশো গ্রাম দ্রব্য দিচ্ছে, তাহলে তার শতকরা লাভের হার কত? তো লাভ বা ক্ষতি তো নয়, আমরা সরাসরি জানি এক্ষেত্রে লাভই হবে, এবং এক্ষেত্রে কত দিচ্ছে না যেটা এক হাজার গ্রাম বা এক কেজি যেটা, এক্ষেত্রে সেটা দিচ্ছে কত না সেখানে এ দিচ্ছে কত না আটশো গ্রাম দিচ্ছে। তাহলে আগের অঙ্কের মতন আমরা সরাসরি বলবো যে এখানে ক্রয় মূল্যে যেহেতু বিক্রি করছে, যে আমি লাভ করছি না, কিন্তু লাভ যেটা করছে সেটা কত না ওজনে করছে, তাহলে এখানেই আমাদের লাভটা হয়ে যাচ্ছে। সেটা কত না হাজারের পরিবর্তে আটশো দিচ্ছে, তার মানে লাভ করছে কত না দুশো গ্রাম লাভ করছে, এবং সেটা কত না প্রতি আটশো গ্রামে দুশো গ্রাম লাভ করছে। তার কারণ এইটাই তো সে দিচ্ছে, তাই না? তাহলে এক্ষেত্রে কস্ট প্রাইস বা যেটা এক্ষেত্রে কত না টাকায় তো নেই গ্রামে, তাহলে এই আটশো গ্রামেই দুশো গ্রাম লাভ করে ফেলছে। তাহলে সেক্ষেত্রে তার আমাদের কি বলবো যে শতকরা যে লাভের পরিমাণ বা শতকরা হার কত সেটা কত, সেটা সহজেই করতে পারবো। সেটা হচ্ছে কত, দুটো শূন্য আমরা কেটে দিচ্ছি, এখানে এক আর কত হবে চার হবে, তার মানে একের চার। আর যখন শতকরা হিসেব করবো সেক্ষেত্রে কত হবে একশো দিয়ে গুণ করে ফেলবো, পঁচিশ চারে একশো, তার মানে এক্ষেত্রে লাভের শতাংশ কত না পঁচিশ শতাংশ। সুতরাং খুবই সোজা অঙ্ক। অসাধু ব্যবসায়ী যে সমস্ত অঙ্কগুলো সরাসরি যদি এই বাটখারা সংক্রান্ত হয় যে এক কেজির পরিবর্তে আটশো, এক কেজির পরিবর্তে নশো, এক কেজির পরিবর্তে নশো পঁচাত্তর গ্রাম যেটাই দিক, তাহলে সেক্ষেত্রে কী হবে যে পার্থক্যটা সেটাই হচ্ছে লাভ।
এবং এক্ষেত্রে কত, যেমন এই অঙ্কের ক্ষেত্রে লাভ তো কততে না আটশো গ্রামে হচ্ছে, তাই না? যদি বলতো যে এক কেজি পরিবর্তে কত দিচ্ছে, নশো পঁচাত্তর গ্রাম দিচ্ছে, তাহলে লাভ কত করছে না পঁচিশ গ্রাম করছে, কততে না নশো পঁচাত্তরে করছে। তো সেক্ষেত্রে অঙ্ক কী হবে না পঁচিশ বাই নশো পঁচাত্তর। তো সেক্ষেত্রে শতকরা হিসাবে কত হবে না গুণিতক একশো করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের লাভের হার বেরিয়ে যাবে। তো যেমন এই অঙ্কের ক্ষেত্রে আমাদের লাভ কত হচ্ছে না পঁচিশ শতাংশ। তো এবারের অঙ্ক দেখো, সেই অসাধু ব্যবসায়ীকে নিয়ে অঙ্ক আছে, তবে এখানে কন্ডিশান একটা নয়, একাধিক কন্ডিশান রয়েছে। আগের অঙ্কের ক্ষেত্রে যেমন শুধুমাত্র ওজনের মাত্র ব্যাপার ছিল, এখানে কিন্তু ওজন ছাড়াও অন্য কিছু আছে। তো এই অঙ্কগুলো আমরা খুব সহজে কিন্তু কিভাবে একটা পদ্ধতিতে করছি সেটা তোমরা দেখে নাও। অঙ্কটাতে কি বলছে সেটা দেখে নাও। অঙ্কটাতে বলছে এক অসাধু ব্যবসায়ী দশ শতাংশ লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে পাঁচ শতাংশ কম দেয়, ওই ব্যবসায়ীর মোট লাভ কত হবে? তাহলে এক্ষেত্রে দেখো দুটো কন্ডিশান। আগের যে অঙ্ক করেছিলাম সেখানে কি ছিল না একটাই শুধুমাত্র ছিল, ওজনেও মার ছিল, কিন্তু এখানে কি আছে না দুটো হচ্ছে যে টাকাতেও লাভ করছে, ওখানে যেমন ক্রয় মূল্যে বিক্রি করছিল, এখানে কিন্তু ক্রয় মূল্যে বিক্রি করছে না। তো এখানে কি করছে দেখো না, এটা হচ্ছে দুদিক থেকে লাভ করছে। একটা হচ্ছে কি না সরাসরি বলছে যে দশ শতাংশ লাভ করছে, তাই না? তারপরে একশো টাকা জিনিস কিনে সে কত করছে, একশো দশ টাকায় বিক্রি করছে। তো এখানে দশ শতাংশ লাভ করছে, আর একটা লাভ করছে কোথায় না ওজনেও পাঁচ শতাংশ কম দিচ্ছে। তো কম দেওয়া মানেই তো সেটাও লাভ হয়ে যাচ্ছে। তাহলে এখানে কিন্তু দুদিক থেকে লাভ করছে। একটা হচ্ছে কত না সরাসরি বলছে দশ শতাংশ লাভে বিক্রি করছে, এটা একটা লাভ। আর একটা উল্টো দিক থেকে বলছে যে পাঁচ শতাংশ কম দিচ্ছে ওজনে, তার মানে সেটাও তো লাভ, তাই না? তো দুটো লাভ, একটা হচ্ছে কি দশ এবং আর একটা হচ্ছে কি পাঁচ। এটা হচ্ছে কি টাকার দিক থেকে সরাসরি বিক্রি করছে দশ শতাংশ লাভে, এবং এটা ওজনে কম দিচ্ছে পাঁচ শতাংশ। তো যখন এই ধরনের অঙ্ক থাকবে সরাসরি আমরা এই দুটো যে শতাংশ রয়েছে সেটাকে আমরা কি করব, যোগ করব, এবং যে ওজন যেটা দিচ্ছে পাঁচ শতাংশ ওজন কম দিচ্ছে কততে না প্রতি একশোতে, তাহলে একশো থেকে আমরা পাঁচ আমরা বিয়োগ করে দেবো, ব্যাস আমাদের অঙ্ক হয়ে যাবে। তো এক্ষেত্রে কত হবে দশ পাঁচ পনেরো, আর এখানে কত হবে পঁচানব্বই হবে। আমরা পাঁচ দিয়ে কাটবো, পাঁচ তিনে পনেরো, এটা কাটলে কত হবে না উনিশ হবে, তার মানে তিনের উনিশ। তো তিনের উনিশ, তো সেক্ষেত্রে যদি আমাদের কি বলে যে শতাংশ হিসাবে বের করতে বলে যে কত শতাংশ লাভ, তাহলে সেক্ষেত্রে সরাসরি আমরা একশো দিয়ে আমরা গুণ করে ফেলবো। তো এবারের অঙ্ক দেখো, সেই অসাধু ব্যবসায়ীকে নিয়ে অঙ্ক আছে, তবে এখানে কন্ডিশান একটা নয়, একাধিক কন্ডিশান রয়েছে। আগের অঙ্কের ক্ষেত্রে যেমন শুধুমাত্র ওজনের মাত্র ব্যাপার ছিল, এখানে কিন্তু ওজন ছাড়াও অন্য কিছু আছে। তো এই অঙ্কগুলো আমরা খুব সহজে কিন্তু কিভাবে একটা পদ্ধতিতে করছি সেটা তোমরা দেখে নাও। অঙ্কটাতে কি বলছে সেটা দেখে নাও। অঙ্কটাতে বলছে এক অসাধু ব্যবসায়ী দশ শতাংশ লাভে একটি দ্রব্য বিক্রয় করে কিন্তু দ্রব্যটি পরিমাণে পাঁচ শতাংশ কম দেয়, ওই ব্যবসায়ীর মোট লাভ কত হবে? তাহলে এক্ষেত্রে দেখো দুটো কন্ডিশান, আগের যে অঙ্ক করেছিলাম সেখানে কি ছিল না একটাই শুধুমাত্র ছিল ওজনেও মার ছিল, কিন্তু এখানে কি আছে না দুটো হচ্ছে যে টাকাতেও লাভ করছে, ওখানে যেমন ক্রয় মূল্যে বিক্রি করছিল এখানে কিন্তু ক্রয় মূল্যে বিক্রি করছে না। তো এখানে কি করছে দেখো না, এটা হচ্ছে দুদিক থেকে লাভ করছে, একটা হচ্ছে কি না সরাসরি বলছে যে দশ শতাংশ লাভ করছে, তাই না? তারপরে একশো টাকা জিনিস কিনে সে কত করছে, একশো দশ টাকায় বিক্রি করছে, তো এখানে দশ শতাংশ লাভ করছে। আর একটা লাভ করছে কোথায় না ওজনেও পাঁচ শতাংশ কম দিচ্ছে, তো কম দেওয়া মানেই তো সেটাও লাভ হয়ে যাচ্ছে। তাহলে এখানে কিন্তু দুদিক থেকে লাভ করছে, একটা হচ্ছে কত না সরাসরি বলছে দশ শতাংশ লাভে বিক্রি করছে, এটা একটা লাভ, আর একটা উল্টো দিক থেকে বলছে যে পাঁচ শতাংশ কম দিচ্ছে ওজনে, তার মানে সেটাও তো লাভ, তাই না? তো দুটো লাভ, একটা হচ্ছে কি দশ এবং আর একটা হচ্ছে কি পাঁচ, এটা হচ্ছে কি টাকার দিক থেকে সরাসরি বিক্রি করছে দশ শতাংশ লাভে এবং এটা ওজনে কম দিচ্ছে পাঁচ শতাংশ। তো যখন এই ধরনের অঙ্ক থাকবে সরাসরি আমরা এই দুটো যে শতাংশ রয়েছে সেটাকে আমরা কি করব, যোগ করব, এবং যে ওজন যেটা দিচ্ছে পাঁচ শতাংশ ওজন কম দিচ্ছে কততে না প্রতি একশোতে, তাহলে একশো থেকে আমরা পাঁচ আমরা বিয়োগ করে দেবো, ব্যাস আমাদের অঙ্ক হয়ে যাবে। তো এক্ষেত্রে কত হবে দশ পাঁচ পনেরো, আর এখানে কত হবে পঁচানব্বই হবে, আমরা পাঁচ দিয়ে কাটবো, পাঁচ তিনে পনেরো, এটা কাটলে কত হবে না উনিশ হবে, তার মানে তিনের উনিশ। তো তিনের উনিশ, তো সেক্ষেত্রে যদি আমাদের কি বলে যে শতাংশ হিসাবে বের করতে বলে যে কত শতাংশ লাভ, তাহলে সেক্ষেত্রে সরাসরি আমরা একশো দিয়ে আমরা গুণ করে ফেলবো, তাহলে তিনশো বাই উনিশ, তো তিনশো বাই উনিশ, তো সেক্ষেত্রে আমরা ভাগ করলে কত হয়ে যাবে না পনেরো পূর্ণ পনেরো বাই উনিশ শতাংশ, এবং এটা অবশ্যই কি হবে না লাভ হবে। তাহলে বুঝতেই পারছো এই ধরনের যখন অঙ্ক থাকবে যেখানে দুটো কন্ডিশান থাকবে, একটা হচ্ছে সরাসরি বলছে দশ শতাংশ লাভে বিক্রি করছে এবং আর একটা দিক থেকে বলছে পাঁচ শতাংশ কম দিচ্ছে ওজনে, তার মানে দুটোই তার লাভ হচ্ছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি কী হবে, দুটো লাভ যেটা হচ্ছে, একটা হচ্ছে সরাসরি লাভ এবং ওজনে যেটা কম দিচ্ছে সেটা সরাসরি যোগ করবো, এবং নিচে আমরা কি দেবো না যেহেতু পাঁচ শতাংশ কম দিচ্ছে তাহলে একশো থেকে আমরা পাঁচ আমরা বিয়োগ করে দেবো, তাহলে সরাসরি আমরা লাভের যে ব্যাপারটা সেটা পেয়ে যাবো, সেটা হচ্ছে কত না তিনের উনিশ হচ্ছে লাভ হচ্ছে, শতাংশের দিক থেকে কত না একশো দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে কত এখানে না পনেরো পূর্ণ পনেরোর উনিশ শতাংশ সে এই অবস্থাতে লাভ করছে। পরের অঙ্ক দেখো একই ধরনের অঙ্ক, তো এই অঙ্কটাতে কি বলছে এখানে এক অসাধু ব্যবসায়ী দশ শতাংশ ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে কিন্তু দ্রব্যটি পরিমাণে কুড়ি শতাংশ কম দেয়, ওই ব্যবসায়ীর লাভ বা ক্ষতির পরিমাণ কত? তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে কি বলছে এখানে দশ শতাংশ ক্ষতিতে দিচ্ছে, তো আমরা একটা জিনিস আগে যেটা করেছিলাম দশ শতাংশ এখানে কি হচ্ছে না ক্ষতি হচ্ছে, আর কুড়ি শতাংশ কি করছে ওজনে কম দিচ্ছে, তার মানে সেটা কি হচ্ছে লাভ হচ্ছে।
আগের যে অঙ্কটা ছিল সেটা কী ছিল না, দুটোতেই লাভ ছিল। সেটাতে বলেছিল যেটা হচ্ছে সেটা লাভে বিক্রি করছে এবং কমে যেহেতু দিচ্ছে তো সেটাও লাভ হচ্ছে। কিন্তু এখানে একটা জিনিস দেখো যে প্রথমে বলে দিচ্ছে যে দশ শতাংশ ক্ষতি করছে এবং ওজনে কুড়ি শতাংশ কম দিচ্ছে। তো ওজনে যেটা কুড়ি শতাংশ কম দিচ্ছে তার মানে সেটা তো লাভ হচ্ছে তার, কিন্তু সরাসরি যেটা দশ শতাংশ কমে দিচ্ছে সেটা তার ক্ষেত্রে ক্ষতি হচ্ছে। কিন্তু আমরা যেভাবে করেছি একই টাইপে আমরা করব। সেটা হচ্ছে কত না, আমরা প্রথমে এটাকে কি করতাম না, দুটো আমরা যোগ করতাম, দুটো শতাংশকে আমরা যোগ করতাম। তো এখানে যেটা করব সেটা হচ্ছে কি এটা তো ক্ষতি, তাই না? তো ক্ষতি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না মাইনাস দশ করব, আর এটা তো লাভ হচ্ছে তাহলে এটাকে আমরা কি করব না প্লাস কুড়ি করব। বোঝা গেছে? যদি বলতো যে এক্ষেত্রে আগেরটার ক্ষেত্রে যেমন বলেছিল যে লাভ হয়েছে সেই জন্য দুটোর ক্ষেত্রে আমরা প্লাস করেছিলাম, কিন্তু এখানে বলে দিচ্ছে যে দশ শতাংশ ক্ষতি এবং এটার ক্ষেত্রে কুড়ি শতাংশ কমে দিচ্ছে, মানে কুড়ি শতাংশ ওজনে কম দিচ্ছে, তো এটা তো অবশ্যই লাভ হচ্ছে। তার মানে এটার ক্ষেত্রে কি হচ্ছে ক্ষতি, তো দশ শতাংশ ক্ষতি মানে মাইনাস টেন, আর এটার ক্ষেত্রে সরাসরি লাভ মানে প্লাস কুড়ি। ব্যাস আমাদের হয়ে গেল। যদি কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে বলতো যে সে তার সেক্ষেত্রে কী হচ্ছে লাভও নয় ক্ষতিও নয়, দামে দামে বিক্রি করছে বা ক্রয় মূল্যে বিক্রি করছে, তাহলে সেক্ষেত্রে এই ফিগারটা তখন কী হবে না শূন্য হবে, জিরো হবে। যদি লাভ করে তাহলে সেক্ষেত্রে প্লাস হবে, যেহেতু ক্ষতি করছে তাহলে মাইনাস হবে, আর যদি বলে যে ক্রয় মূল্যে বিক্রি করছে তাহলে সেক্ষেত্রে এটা কত হবে না শূন্য হবে। ব্যাস আমাদের হয়ে গেল। এবং নিচে আমরা কি করেছিলাম না একশো থেকে আমরা ওজনে যেটা কম দিচ্ছে যে শতাংশ সেটা আমরা বাদ দেবো। ওজনে কত শতাংশ কম দিচ্ছে কুড়ি শতাংশ, তাহলে কুড়ি আমরা এখানে বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। সেটা হচ্ছে মাইনাস টেন প্লাস কুড়ি, তো সেক্ষেত্রে কত হবে দশ, আর এখানে কত হবে আশি হবে, শূন্য শূন্য কেটে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে একের আট। যদি শতাংশের হিসাবে করি তাহলে সেক্ষেত্রে কত হবে না একশো দিয়ে আমরা গুণ করে ফেলবো, তাহলে সেক্ষেত্রে কত হবে বারো আটে ছিয়ানব্বই, তাহলে কত হবে বারো আর ছিয়ানব্বই মানে চারের আট, তো চারের আট মানে কত হবে না একের দুই শতাংশ। এক্ষেত্রে কি হবে না যেটা বলেছিল লাভ বা ক্ষতির শতাংশ কত না সেটা হচ্ছে কত না বারো পূর্ণ একের দুই শতাংশ। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে, দুটোই আমি দেখলাম যে অসাধু ব্যবসায়ী যে সমস্ত অঙ্কগুলো একটার ক্ষেত্রে শুধুমাত্র ওজন সংক্রান্ত থাকবে, যেটা আগের আমরা ক্ষেত্রে করেছি। এই অঙ্কের ক্ষেত্রে দেখলাম আমরা কি আছে না ওজনের সঙ্গে সঙ্গে তার লাভ এবং ক্ষতির পরিমাণও দেওয়া আছে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে কি বলেছে যে দশ শতাংশ ক্ষতি এবং ওজনে কুড়ি শতাংশ কম দিচ্ছে। তো সেই ধরনের অঙ্ক, দু ধরনের অঙ্ক যেটাই দেখি না কেন আমরা সহজেই কিন্তু করে ফেলবো। তবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেমন আগের অঙ্কের ক্ষেত্রে বলেছিল লাভ হয়েছে এবং ওজনে কম দিয়েছে, আর এই অঙ্কের ক্ষেত্রে বলছে ক্ষতি হয়েছে এবং ওজনে কি দিয়েছে না কম দিয়েছে। তাহলে সেক্ষেত্রে একটা জিনিস যে এই যে লাভ বা ক্ষতির যে ব্যাপারটা, যদি লাভ হয় তাহলে প্লাস হবে, আর যদি ক্ষতি হয় তাহলে মাইনাস হবে। আর যদি কোনো সময় বলে যে ক্রয় মূল্যে সে দ্রব্য বিক্রি করেছে, তার মানে এক্ষেত্রে কী হবে যে কোনো সংখ্যা বসবে না, তার মানে শুধুমাত্র জিরোই হবে বা কোনো সংখ্যাই বসবে না, তার কারণ লাভও করছে না এবং ক্ষতিও করছে না। তো আশা করছি যে আজকে যে চারটে টাইপের অঙ্ক করালাম সেই টাইপগুলো তোমরা বুঝেছো এবং একই ফরম্যাটে আমি যেভাবে করছি ঠিক সেই ফরম্যাটে করো।
এবং প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে তাহলে কি হবে, পরীক্ষায় এই ধরনের অঙ্ক দেখা মাত্র তোমরা কিন্তু খুব চটজলদি তোমরা অঙ্কগুলো করে ফেলে। প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো উপায় নেই। প্র্যাকটিস যত অঙ্ক জানো না কেন, প্র্যাকটিস যদি না করো তাহলে কিন্তু সময় কিন্তু তোমার কিন্তু মাথায় আসবে না। তুমি ভেবে ভেবে আলটিমেটলি পুরনো লেংদি ওয়েতে তুমি কিন্তু করতে শুরু করে দেবে। তো তোমরা প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমরা সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। তো আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন তোমাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও এবং নোটিফিকেশান অল করে দিও। তাহলে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।